খাবারের বাটি যেভাবে সামনে নিয়ে বসে রয়েছে, মনে হচ্ছে পেমা কতকাল খায়নি, এগুলো আজকে দফা রফা করে ফেলাবে। প্রতিবার এই খাদক গোষ্ঠী যখন বেড়াতে আসে তখন ঘরে একটা নোনা মুড়িও রেখে বাড়ি ফিরে যায় না। যে কদিন থাকবে সে কদিন এ কটার গাল যেন মেশিনের মতন চলতে থাকে, যা থামার মতন না। শুধু রাত্রি যেটুকান সময় ঘুম পড়ি থাকবে তাও মনে হয় ঘুম ঘরে চাবানি শুরু করে। তিনজনে মিলি এক কান কাঁঠাল এক জায়গায় বসে খেয়ে ফেলেলু, দেখি তো আমি পুরো অবাক।
আসসালাম
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কাঁঠাল
খাওয়ার পর্ব শেষ করি দুপুরবেলা গা গোসল ধুই দেখো চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, সবাই মিলি দাওয়াত খাতি। আজ কি চাচার বাড়ি দুপুরবেলা দাওয়াত দরকার আছে কদিন দেই বাড়ি সবার এই দুপুরবেলা দাওয়াত দুবার জানে তো জামাই মেয়ে আসলি গোষ্ঠী শুদ্ধ সবাই আসবে, সবাই মিলি খাতি যাব।
কি
ও মা, এদিকে গিয়ে দেখি সাবালগুন সব আগে খাওয়াই গিয়ে শিমলে এনো হাড় চাটাচাটি করতেছে।
ওরে
রে বাপু এবার থাম, ওইগুন অন্তত কুকুর বিড়িলির জন্য রেখে দে, ওরা একটু খেয়ে বাঁচবেন। তুই খাতি থাক বাবু, আমরা এবার সিরিয়াল খুঁজি নাই, তোর খাওয়া দেখতে দেখতে আমরা আর খাওয়ার সময় পাবো না। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আসছি না আসছি ইগির আবার পেয়ারা মাখা খাতি মন চাইছে। দেখো দিন ইগির মনের কি দোষ, গালডারে মোটে ঠান্ডা করার উপায় নেই। এ দোকান বাসা বানা গাছের পেয়ারার দিকে উগির নজর গেছে, তা খাতি যখন চাইছে খাওয়াতি তো হবে না, আবার বদনাম হবে না। নানার বাড়ি গিয়ে আন্টির কাছে পেয়ারা খাতি চালাম, তা আন্টি পেয়ারা এখন পুষি পুষি রেখে দিয়েছে, তো আমাকে খাই সবাই মিলে একটা দুটো করে পাট্টি পাট্টি বেশ এই কয়টা পেয়ারা পেড়ে নিয়ে এবার চলে গেলাম মাঠে পেয়ারা মাখা খাতি।
দিতি না
এই ভিডিওটা অনেকদিন আগে করা, তাই ভিডিও করার সময় যে পেয়ারা মাখা নিতে কি কি দিলাম সেসব ভিডিও কনে যেন হারাই গেছে তার খুঁজে পাইনি, তাই যেগুলো পাইছি সেইগুলোই আপলোড করতেছি। পেয়ারা মাখানিটা এত পরিমাণে ঝাল দিছি, আর অন্যান্য মশলা তো আছে, আর সেই সাথে দিছি তেঁতুল, একেবারে সেই রকম কম্বিনেশন। ঝালে কারোর মুখ ঝুলতিছে, কেউ কানে বাতাস দিতেছে, তাও কেউ খাওয়া বন্ধ দিতি না, ওগির কাছে নাই সেই স্বাদ লেগে। তা আমার কি ছোটখাটো গল্প আজকে এই পর্যন্ত সমাপ্ত।
দিছে।
ভিডিওটা কিরাম লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।